কাউসার ভাই, আপনার সামনে কি এগুলো গ্যাসের চুলা নাকি ভাই?
ভাই এগুলো হচ্ছে মিয়াকো কোম্পানির 2026 সালের লেটেস্ট মডেলের, একদম লেটেস্ট মডেলের কিন্তু গ্যাসের চুলা, যে এক বার্নারের।
লেটেস্ট এক বার্নারের।
এই চুলাটা দেখা দেখি ডবল বার্নার চুলা কিন্তু আমাদের কাছে 25-এ ছিল। এই 25 ভাই সবাই তো স্পেস এরকম থাকে না, এত সুন্দর চুলা আমাকে একটা সিঙ্গেল বানাই এনে দেন না।
হুম
সিঙ্গেল বার্নার বাজারে পাওয়া যায় 1200-1300 টাকা, কিন্তু এগুলো কি আপনার বানার হয় কাস্টিংয়ের বানার হয়, দুদিন পর বানার নষ্ট হয়ে যায়। দেখায় স্টিল মান এত হেভি হবে না, দেখেন আমি আপনার দেখাই, এই দেখেন একটু ডাবার ফাটার কোনো চান্স নাই, এত এসএসএ বানার এত হেভি হবে না।
হুম
এরকম বানার কিন্তু ব্রাশ বানারটা কিন্তু পাওয়া যায় না, অ্যাভেলেবল কিন্তু সিঙ্গেল পাওয়া যায়, কিন্তু ভালো মানের কিন্তু পায় না। কিন্তু এইটার আমাদের কমান্ড হচ্ছে কি, আমাদের এটা কিন্তু ডবল বানার চুলা ছিল, বল ভাই আমার এই একটা সিঙ্গেল চুলা এনে দেন, আমার তো স্পেস কম, জায়গা নাই, আমি তো ডবল বানার চুলা রাখতে পারতেছি না। তারপর কি আমার ফ্যামিলির লোক ছোটো, আমার 1 ঘন্টা রান্না বান্না সব হয়ে যাবে, ভাত তরকারি সব হয়ে যাবে, ভাত হতে সময় লাগে 20 মিনিট, ভালো একটা চুলা হইলে এরকম যদি একটা বানার থাকে, গ্যাসটা যদি সাশ্রয় হয়, তাহলে তার কোনো আপনার অন্য কোনো কিছু বিকল্প কোনো কিছু চিন্তা করারই দরকার নাই।
হুম
এই চুলাটা আপনাদের রিকমেন্ডে কিন্তু এই 26 সালে কিন্তু কোম্পানি আমাদের কাছে দিয়ে দিছে।
আচ্ছা
এটা একটা হচ্ছে যে আপনার ব্ল্যাক কালারের ভিতরে, একটা হচ্ছে হোয়াইট কালার এসএস এর ভিতরে।
আচ্ছা।
এবং এটার যে আপনার নবটা করছে, দেখেন নবটা সম্পূর্ণ স্টিলের নব। এই যে নবটা আগে কিন্তু ছিল প্লাস্টিকের নব।
হুম
এবং এটা যেটা আছে এটা প্রত্যেকটা একটা ম্যাচ লাগবে না, আপনার কোনো দিয়াশলাই লাগবে না, জাস্ট আপনি প্রেস করবেন, গুলি দিবেন, আগুনটা ধরবে। প্রত্যেকটা ফায়ারে ফায়ারে কিন্তু আপনার আগুন ধরবে।
আগুন ধরবে,
এবং এটা আগুনটা হবে কিন্তু সম্পূর্ণ নীল আগুন, যেটাকে ব্লু বলে।
নীল আগুন, যেটা হলো পাতিলে কালি হবে না, তাই তো?
পাতিলে কালি হওয়ার কোনো চান্স নাই। আপনার হচ্ছে যে আমাকে জাস্ট বলবেন যে ভাই আমার লাইনের গ্যাস অথবা বোতলের গ্যাস, আমি জাস্ট এটুকু বললেই হবে, এক ফোঁটা কিন্তু আপনার কিন্তু কালি আসবে না, নিশ্চিত থাকতে পারেন।
আচ্ছা, লাইনের গ্যাস বোতলের গ্যাস আলাদা আলাদা চুলা আছে আপনাদের কাছে?
আমার কাছে আপনি লাইন বললে লাইন দিব, বোতল বললে বোতল দেবো, এটা দায়িত্ব আমার, আপনি শুধু বলার দায়িত্ব আপনার, দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর এটাতে বানার যে কথাটা বললাম, বানারটা হচ্ছে পিতলের, যেটাকে ব্রাশ বানার বলা হয়।
হুম হুম
এই ব্রাশ বানারটা কিন্তু আপনি এটার সাথে পাবেন। এবং এটা যে জিগটা করেছে এটা কিন্তু নন স্টিক করে দিয়েছে। দেখা যায় কি আপনাকে তেল কেসটা পড়লে এই যে কোনো কিছুতে মোছা দেন ইজিভাবে কিন্তু ক্লিন হয়ে যাবে।
ইজি ভাবে। আচ্ছা,
স্কোয়ার শেপের ভিতরে করছে, ছোটো পাতিল হোক বড় পাতিল হোক যে কোনো পাতিল দিতে পারবেন। এটার ভিতরে আপনি কিন্তু 80 কেজি পর্যন্ত লোড দিতে পারবেন। অনেক অনেক হেভি ডিউটি কিন্তু এটা চুলা।
কিছুই হবে না, কিছুই হবে না।
হ্যাঁ ভাই, এটা দাম আমি আপনাকে বলতো ভিডিও শেষে।
তো ভাই এটার দাম কত রাখতেছেন?
এই একটা প্রোডাক্ট আছে এবং এটারই সেম আরেকটা আছে ব্ল্যাক অ্যাসেসের ভিতরে, সেম জিনিসটাই থাকবে ব্ল্যাক অ্যাসেসের ভিতরে।
হুম
হ্যাঁ, এটা থাকবে ব্ল্যাক, এই ব্যাক সাইড থাকবে আপনার অ্যাসেস, আবার এটা উপর সাইড থাকবে আপনার অ্যাসেস, ব্যাক সাইড থেকে কিন্তু আপনার ব্ল্যাক থাকবে।
হুম Non stick.
মানে এটা একটা আপনার ডিজাইন করে দিচ্ছে ওরা।
আচ্ছা
আর এইটা মিয়াকো কোম্পানির একেবারে হাই কোয়ালিটির আপনার হচ্ছে সিঙ্গেল গ্যাসের বানারের ভিতরে চুলা করছে ওরা। আমাদের কাছ থেকে কিন্তু আপনি রেগুলার নিতে পারবেন। দামটা আমি বলে দিচ্ছি, যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, সাদা কালার যেটা আছে এটা আমাদের বর্তমান দাম হচ্ছে যে 3850 টাকা, নিতে পারবেন মাত্র 2850 টাকায়।
আচ্ছা,
আর এটা যে 4050 টাকা, নিতে পারবেন মাত্র 3050 টাকায়।
তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 96-97, মিয়াকো হোলসেল।
এছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু একদিন বা দুই দিনের ভিতরে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।